ভারত সেবাশ্রম সংঘের সংস্থাপক যুগাবতার শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজের নবরূপে আবির্ভাব ও দিব্য জীবন চর্চাকে সমাজ জীবনে প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দির এক অভিনব সাত্ত্বিক ভাবনায় সাংস্কৃতিক মঞ্চ প্রণবাঞ্জলি অ্যাপ এবং ইউটিউব চ্যানেল যুগের প্রণব বাণী স্থাপনে প্রয়াসী হয়েছে। স্বামী প্রণবানন্দজী মহারাজকে নিয়ে ইতিপূর্বে বহু বিদগ্ধ সন্ন্যাসী ও পণ্ডিত গান লিখেছেন, সুর দিয়েছেন এবং গীতের মাধ্যমে মননে চিন্তনে কর্মধারায় অনুকূল পরিবর্তন এনেছেন। আজ ভিন্ন স্বাদের কিছু গান আগামী দিনে স্বামী প্রণবানন্দজী মহারাজের পৃথিবীতে আবির্ভাব ও জনমানসে তার সুচিন্তন ভাবনার প্রতিফলন ঘটাবে বলে আমাদের মনে হয়েছে। সম্পূর্ণ নব আঙ্গিকে শ্রী শ্রী গুরু কৃপা প্রাপ্ত হয়ে অনুভব হাজরার ও আচার্য সঞ্জয় চক্রবর্তীর সঙ্গীত রচনা এবং আচার্য সঞ্জয় চক্রবর্তীর সুর সংযোজনায় কুড়িটি বাংলা ও তার কুড়িটি হিন্দি গান প্রতিভাবান শিল্পীদের কণ্ঠে পরিবেশিত সঙ্গীত সংকলনের প্রথম দশটি বাংলা গান ও একটি হিন্দি গান আজ প্রকাশিত হয়েছে। বর্তমান ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজী মহারাজ এই সঙ্গীত সংকলনের শুভ উদ্বোধন করেন এবং মহতি কর্ম উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, স্বামী প্রণবানন্দজী মহারাজ সমাজের সর্বস্তরের সমানভাবে সমাদৃত। তার মহান কর্মকাণ্ডের মাধ্যমে আজ এই সঙ্গীত সংকলন সংঘের ভক্তকুল ও জনমানুষের আধ্যাত্মিকতার এই কর্মক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলবে। তিনি আরও বলেন, এই মহতি উদ্যোগে দৃঢ় অঙ্গীকার, প্রয়াস এবং সঙ্গীত সংকলনে সমস্ত শিল্পীর সাফল্য শ্রী শ্রী গুরু মহারাজের কৃপায় আগামী দিনে বিস্তার লাভ করবে। সঙ্গীত সংকলনের সব থেকে আকর্ষণীয় সংঘবাণী সাধন সিদ্ধবাণী এবং হিন্দু মিলন মন্দির পাঁচালী নিয়ে গানগুলি। এই সঙ্গীত সংকলনের মন প্রাণ দিয়ে সঙ্গীত পরিবেশন করেছেন আচার্য সঞ্জয় চক্রবর্তী, রেশমি চক্রবর্তী, প্রাঞ্জল বিশ্বাস, বিশাখ জ্যোতি, সৌরিক, অয়ন্তিকা এবং অন্যান্য শিল্পীরা। পরবর্তী সংকলনে কিঞ্জল চ্যাটার্জি, সৃজন চ্যাটার্জি, অঙ্কন অঙ্কিতারা কণ্ঠ মেলাবেন। আয়োজক মণ্ডলীর লক্ষ্য আগামী দিনে স্বামী প্রণবানন্দজী মহারাজের দিব্যভাবের প্রচার ও প্রসারের সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া।
ছাব্বিশে অক্টোবর যোগেশ মাইম একাডেমিতে সঙ্গীত সংকলন এবং প্রণবাঞ্জলি নামক একটি অ্যাপের উদ্বোধন হচ্ছে মন্মথপুর প্রণব মন্দিরের আয়োজনে। মন্মথপুর প্রণব মন্দির হলো ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অর্থাৎ গুরু মহারাজ শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের অনুপ্রেরণায় এবং মন্মথপুর প্রণব মন্দিরের যিনি প্রতিষ্ঠা করেছেন সত্যরঞ্জন মহাপাত্র, শ্রী সত্যরঞ্জন মহাপাত্র এবং সুরকার আচার্য সঞ্জয় চক্রবর্তী, এই তিনজনের দ্বারা অনুপ্রাণিত হয়ে আমি আচার্য অনুভব হাজরা দশটি গান লিখেছি। আগামী সময়ে আরও গান আসছে তিরিশটা। তো আজ দশটা গান মুক্তি পেল। সেই গানগুলো ভারত সেবাশ্রম সংঘের যে কার্যপ্রণালী এবং গুরু মহারাজের যে দিব্য লীলা, সেগুলোকে অবলম্বন করে লেখা হয়েছে। কারণ ইতিহাস গুরু মহারাজকে অর্থাৎ প্রণবানন্দজী মহারাজকে উপেক্ষা করেছেন। তার বাণী, তার তত্ত্ব এবং সনাতনীদের জন্য তার যা ভাবধারা ছিল এবং তিনি যে কতটা উদার ছিলেন প্রত্যেকটা জাতি ধর্মের বিষয়ে, সেটা আমরা গানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এবং তার যা যোজনা ছিল, হিন্দু মিলন মন্দির বলুন বা যোগ সিদ্ধির উপায় বলুন বা ধ্যানের উপায় বলুন, সেগুলো আমরা গানের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবার আমরা কতটুকু সার্থক হতে পেরেছি সেটা মানুষ শুনে গানগুলোকে বলবে। গানগুলো শোনা যাবে প্রণবাঞ্জলি নামক অ্যাপে। নভেম্বর মাস থেকে গুগল প্লে স্টোরে প্রণবাঞ্জলি অ্যাপ পাওয়া যাবে এবং যুগের প্রণববাণী নামক একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানেও পাওয়া যাবে। তো আপনারা গানগুলো শুনুন প্রণবাঞ্জলি অ্যাপের মাধ্যমে এবং গুরু মহারাজের যে বার্তা বা আদর্শ, ভারত সেবাশ্রম সংঘের যে আদর্শ, সেটাকে মানুষের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে সাহায্য করুন। আর গুরু মহারাজের জয় হোক। আর সুরকার সঞ্জয় চক্রবর্তী, যার কথা না বললেই নয়, সবাই চেনেন, সেই সুরকার সঞ্জয় চক্রবর্তী এক অদ্ভুত সৃজন শক্তির মাধ্যমে গুরু মহারাজের দ্বারা আদিষ্ট হয়ে অদ্ভুত সুর দিয়েছেন। এছাড়াও রয়েছেন রেশমি চক্রবর্তী, ওনার স্ত্রী, যিনি গান গেয়েওছেন এবং গ্রুমিংও করেছেন, অঙ্কন। এছাড়া প্রাঞ্জল বিশ্বাস, বর্তমান সময়ের বিখ্যাত গায়ক, আরও বিশাখজ্যোতি মজুমদার, কেরালা স্টোরির মিউজিক ডিরেক্টর। এছাড়া অনেক শিল্পীবর্গ, প্রবীণ নবীন, তারা এই সমস্ত গানগুলো গেয়েছে। আগামী দিনে সৃজন চ্যাটার্জি বা নির্মাল্য রয়, যারা বিখ্যাত শিল্পী রয়েছে, তারাও এই গানগুলো গাইবে। তো আপনারা এই প্রণবাঞ্জলি অ্যাপের মাধ্যমে যুক্ত হন, গানগুলো শুনুন।
Bureau report, channel ten.